লক্ষ্মীস্তং সর্বভূতানাং নমস্তে বিশ্বভাবিনী, দেহি পুত্র ধনং দেহি লক্ষ্মী দেবী নমস্তুতে। লক্ষ্মীতং ধান্যরূপাসি প্রাণিনাং প্রাণদায়িনী, দারিদ্র দুঃখ সংহন্ত্রী নারায়ণী নমস্তুতে। নমস্কার বন্ধুরা, আজ আমি আমার ভিডিওতে পাঠ করে শোনাব অঘ্রাণ মাসের বৃহস্পতিবারের ব্রতকথা। তো চলুন সকলে মিলে আমরা শুনে নেব। ব্রাহ্মণ শিশু বিশ্বনাথের উপাখ্যান। অদৃষ্টের কথা কেহ না পারে বলিতে, কখন কার ভাগ্যোদয় এই ধরণীতে। পুরাকালে ছিল এক গরিব ব্রাহ্মণ, গণ্ডকী গ্রামেতে তার ছিল যে ভবন। ব্রাহ্মণের এক পুত্র বিশ্বনাথ নাম, গৃহের আনন্দ সেই সর্বগুণধাম। দ্বিজভাগ্যে পুত্রমুখ ঘটে কিছুকাল, অকালে পড়িল দ্বিজ কবলে করাল। ছয় বর্ষ বয়ক্রম বিশ্বনাথের হয়, সপুত্র ব্রাহ্মণী ভাতৃগৃহে উপনীত হয়। কৃপণ ভ্রাতা আর মুখরা বনিতা, বিপদে ঠাঁই না দিলে যে নিন্দার বারতা। ভাতৃজায়া সুগৃহিণী দাসী ছাড়াইল, বাসন মাজা ব্রাহ্মণ কর্ম ননদে যে দিল। চাকর বাকর সব মাতুল ছাড়ায়, সর্বকর্ম করিবারে বিশ্বনাথে দেয়। খেটে খেটে বিশ্বনাথের অঙ্গ কালি হয়, নিত্য নিত্য গরু লয়ে গোচারণে যায়। উদর ভরিয়া দোহে খেতে নাহি পায়, খায় আধ পেটা কভু উপবাসে যায়। একদিন বন হতে ফিরি বিশ্বনাথ, ক্ষুধায় বিকল তনু তরা পারে পাত। শুধু ভাত ছিল মাতা দিল সে আনিয়া, শিশু বলে মাগো খায় ভাত কিবা দিয়া। লুকাইয়া পুত্রে ক্ষীর আনি দেয় ভাতৃজায়া দেখি, নিশীতে স্বামীর কর্ণে বলিল সে সবই। দোহে যুক্তি করে তাদের তাড়াইয়া দিল, মাঠের ধারেতে বসি তারে কাঁদিতে লাগিল। সেই দিন অঘ্রাণের শুক্লা গুরুবার, ভ্রমিছেন ক্ষেত্রদেবী ক্ষেতের ওপর। মাতা পুত্রে হেরিতর দয়া উপজিল, ব্রাহ্মণীর বেশ ধরি সম্মুখে দাঁড়ালো। ক্ষেত্রদেবী জিজ্ঞাসিল দুঃখের কারণ, বিশ্বনাথ মাতা বলে সকল তখন। বিশ্বরে লইয়া কোলে ক্ষেত্রদেবী বলে, কেঁদো না কেঁদো না এবে দুঃখ যাবে চলে।
পরে দিলা এক মুঠো ধান বিশুর হাতেতে, কহিলা তাহারে ধান খেতে ছড়াইতে। মাঠের ওপর হাত উড়াইয়া দেয়, বিশু আসে নিজ গৃহে মাতারে লইয়া। রাত্রি মধ্যে শস্যপূর্ণ ক্ষেত্রখানি হয়, দেখিয়া বিস্মিত যতে গ্রামবাসী রয়। সে গ্রামের জমিদার ধার্মিক সদয়, মনে ভাবে লক্ষ্মী কৃপাপ্রাপ্ত বিশু ইহা সুনিশ্চয়। কন্যাদান স্থির করি বিশ্বনাথের মাতা পাশে যান, শুভলগ্নে বিশুকে করেন কন্যাদান। কিছুদিন পরে বিশু মাতৃ আজ্ঞালোভী, পাকা বাড়ি বানাইতে হইল উদ্যোগী। হেথা তার মামা মামি তাদের তাড়ায়ে, অহংকারে অন্ন কষ্টে পড়ে বড় দায়ে। নানা দেশে ভ্রমি তারা ভিক্ষা মাগি খায়, ভিক্ষাতরে একদিন বিশুর রাজ্যে যায়। দোহে শুনে মজুরের আছে প্রয়োজন, মাটি কাটিবারে তথায় করিল গমন। অলিন্দে থাকিয়া হ্যারে বিশ্বনাথ মাতা, মাটি কাটে ভাজার সহোদর ভ্রাতা। পুত্রে ডাকি কহে তারে শুনো বাছাধন, মামা মামি কাটে মাটি কষ্টের কারণ। তরায় তাদের আনো মোদের ভবন, বিশু আনে দুইজনে করিয়া যতন। বলে দোহে ক্ষমা করো সব অপরাধ, সেই পাশে অন্ন কষ্ট পায় দিন রাত। ব্রাহ্মণী বল এ ভাই মোর বাণী শুনো, KshetraBrata করি মম ভাগ্য সুপ্রসন্ন। অতএব কর দোহে KshetraBrata ভাই, দুর্দিন কাটিয়া হবে সুখেরই ঠাঁই। শুদ্ধাচারে KshetraBrata করিবার করিয়া মানত, ভগিনীর দান লোভী গৃহে ফিরি দোহে হরষিত। অতএব কর সবে KshetraBrata সার, অঘ্রাণের গুরুবারে ব্রতের আচার। পূজান্তে ব্রত কথা করিলে শ্রবণ, লক্ষ্মী দেবী করিবেন অভীষ্ট পূরণ। ইতি বিশ্বনাথের উপাখ্যান সমাপ্ত। জয় লক্ষ্মী মার জয়, জয় লক্ষ্মী মার জয়, জয় লক্ষ্মী মার জয়। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।